আমার মেয়েটা আজ আমাদের ছেড়ে তার শ্বশুর বাড়িতে চলে যাবে, কিন্তু আমার মেয়েটা কি করে থাকবে? সে যে অন্য কাউকে মন দিয়েছে। কলমিলতা আমাদের সুখের কথা ভাবতে গিয়ে ও সুখকে চিরতরে বিসর্জন দিল। না না, এমন সুখ তো আমি চাইনি। আর আমি যে এই বিয়েটা বন্ধ করব সে অবস্থাও যে নেই। এমন সময় এসে আমি জানতে পারলাম যে কিছু চাইলেও করতে পারছি না। মেয়েটা হয়তো তার মাকে আজও আপনই ভাবতে পারেনি। একবার যদি ও আমাকে চুপিসারে এসে বলে যেত, তাহলে আমি আজকে এটা হতে দিতাম? যাই, গিয়ে দেখে আসি কলমিলতা কি করছে। কিরে কলমিলতা মা, সব ঠিক আছে তো? তোর কোনো অসুবিধা হচ্ছে না তো? জানি না রে কলমিলতা, কেন তুই আমাকে আপন ভাবতে পারলি না আজও। হয়তো আমি তোকে সেভাবে ভালোবাসা দিতে পারিনি, তাই হয়তো তুই আমাকে তোর মনের সব কথা বলার সাহসটুকু পাসনি।
কি ব্যাপার মা, হঠাৎ এভাবে কেন কথা বলছে? আমার মনের কথা কি মনের কথা বলার কথা বলছে মা? মা, ও মা, হঠাৎ তুমি কি বলতে শুরু করলে বলো তো? আমি তো তোমাকে সবই বলি আমার মনের কথা।
সর তুই আমার সামনে থেকে, আর মিথ্যা নাটক করতে হবে না তোর।
কি হয়েছে মা, বলবে তো নাকি? এদিকে ফেরো বলছি।
কিরে কলমিলতা, আমার ভালোবাসার কোথায় কমতে ছিল বলতো মা, যে সব কষ্ট সব ত্যাগ শুধু নিজেই করার সিদ্ধান্ত নিয়ে নিলি? তুই যে সূর্যকে ভালোবাসিস এই কথাটা কি আমাকে একবার জানাতে পারতি না? তাহলে কি আমি এই বিয়েতে মত দেই বলতো? আমি সবটা জেনে কেমন করে এই বিয়েটা মেনে নেব বলতো? কেন কেন তুই আমাকে একটাবার জানালি না?
এ কি মা, কিভাবে এসব কথা জেনে গেল? আমি তো মাকে এসব কথা কিছুই বুঝতে দেইনি কখনো। মা, তুমি এসব কি বলছো? কে বলেছে এগুলো তোমাকে?
কি ভেবেছিস তুই, আমি তোর মনের খবর রাখি না বুঝি? ওরে, আমি তো তোর মা, তুই আমাকে না বললেও আমি সবই জানি রে। তুই সূর্যকে ভালোবাসিস আর এটা মনের মাঝে লুকিয়ে এই বিয়েতে মত দিয়েছিস। কিন্তু কেন কলমিলতা, কেন করলি তুই এটা?
এসব কথা বলতে বলতে তখন কবিতা এসে হাজির হয়। বড় মা, বাবা তোমাকে ডাকছে, বলল মহাজনতার লোকেরা চলে এসেছে, চলো আমাদের সেখানে যেতে হবে।
এখন কি হবে? আর তো বেশি সময় নেই হাতে। কিছু সময়ের মধ্যেই আমার জীবনটা যে এলোমেলো হয়ে যাবে। সূর্যের থেকে অনেক দূরে চলে যেতে হবে আমাকে। রাঙ্গুলি, এখন কি হবে বলো তো?
এই রে, আসলেই তো এখন কি হবে? একটু একটু করে তো সবই ঘটে চলেছে, কিন্তু সূর্য কোথায়? ও তো এখনো এসে হাজির হলো না। যাই তো আমি একটু ঘুরে আসি, দেখি সূর্যের কোনো খবর জানা যায় কিনা। এরপর রাঙ্গুলি সেখান থেকে চলে গেল। আর সে অনেক সময় ধরে বিভিন্ন জায়গা দিয়ে ঘুরতে থাকে। আর সে হঠাৎ করে একটা পুলিশের গাড়ি দেখতে পায় এবং তা দেখে তার মনে কৌতূহলের সৃষ্টি হয়। আরে, এ তো দেখছি একটা গাড়ি, পুলিশের গাড়ি মনে হচ্ছে। আর এটা তো রসুলপুর গ্রামের দিকেই ঢুকছে। বিষয়টা কেমন যেন সন্দেহজনক মনে হচ্ছে। হতেও তো পারে সূর্য পুলিশকে সাথে নিয়ে আসছে গাড়িতে করে। যাই তো আমি একটু পিছু নিয়ে দেখি গাড়িটা কোন দিকে যায়। এই বলে রাঙ্গুলি পুলিশের গাড়িটার পিছু নিতে থাকে। আর এদিকে
মহাজন সাহেব, আমরা তো এসে পড়লাম। এখন সব ভালোই ভালোই বিষয়টা মিটলে হয়। আমার সকাল থেকেই বাম চোখটা খুব লাফাচ্ছে, জানি না আপনার ভাগ্যে কোনো সর্বনাশ নেমে আসবে কিনা। কারণ গিন্নিমাকে তো আপনি বাপের বাড়িতে রেখে এভাবে না জানিয়ে বিয়ে করছেন।
আরে হতভাগা মুখ পোড়া, তুই এসব কি অলক্ষণে কথা বলছিস আমার সামনে? আমিও তো সকাল থেকে লক্ষ্য করছি আমার সব কাজে যেন তোর চোখ মুখে বিরক্তির ছাপ। কিরে, তোর হিংসা হচ্ছে না কিরে আমাকে বিয়ে করতে দেখে? শোন তাহলে, আমাকে হিংসা করে কোনো লাভ নেই, কারণ আমি হলাম এ গায়ের মহাজন। এমন বহু বিবাহ করা আমাদের জন্যই সাজে, এটাই যে কালক্রমে হয়ে আসছে। আর রাজা বাদশাহ মহাজনেরা এরকম বহু বিবাহ করবে, এটা এক প্রকার নিয়মই বলা যায়। তাই তোর এত হিংসা করার কোনো কারণ নেই, বুঝলি তো?
শয়তান বুড়ো, তোর কাছে তো কিছু টাকার জন্যই থাকে রে, নয়তো তোর এই অন্যায়কে কে প্রশ্রয় দেয়? বলছি সবই তো বুঝলাম মহাজন সাহেব, কিন্তু আপনি তো মিথ্যা বলে লোক ঠকে বিয়ে করছেন। সবাই জানে গিন্নিমা মারা গেছেন, এটা জেনেই ওরা রাজি হয়েছে। তাই আমার ভয় হচ্ছে সবকিছু ভালোই ভালোই হবে তো, এই আর কি।
আরে এসব নিয়ে তোকে ভাবতে হবে না, আমার তো ভয় হচ্ছে তোকে নিয়ে। তুই না আবার হিংসা করে সবকিছু ফাঁস করে দিস সবার সামনে। দেখিস কিন্তু পিন্টু, এদিক সেদিক যদি কিছু হয় না তাহলে কিন্তু তোর রক্ষা নেই। এবার যা তুই তাহলে ওদেরকে বল কনেকে যেন দ্রুতই বিয়ের আসরে নিয়ে আসি। আমি বেশি সময় নিতে চাই না, একবার শুধু বিয়েটা করতে পারলে হয়, তারপরে আর আমাকে কে পায়।
এরপর মহাজনের কথা মতো পিন্টু কলমিলতাদের বাড়িতে যায় ও কলমিলতাকে সবাই মিলে বিয়ের আসরের দিকে নিয়ে যেতে থাকে। আর এটা দেখে রাঙ্গুলি অনেক চিন্তায় পড়ে যায়। কি হবে এখন? তো ওরা কলমিলতাকে বিয়ের আসরের দিকে নিয়ে যাচ্ছে, হাতে তো তেমন সময়ও নেই বললেই চলে। তার মানে কি সূর্য কলমিলতাকে শেষমেশ ও লম্পট মহাজনের থেকে বাঁচাতে পারবে না? হায় হায়, এসব আমি এখন নিজের চোখে কি করে সহ্য করব? এরপর কলমিলতাকে বিয়ের আসরের দিকে নিয়ে যাওয়া হয় ও মহাজনের সামনে কলমিলতাকে দাঁড় করানো হয়, কিন্তু কলমিলতার মনটা যেন দুঃখে ভারাক্রান্ত হয়ে থাকে।
বাহ, কলমিলতাকে দেখে তো আমি চোখ ফেরাতে পারছি না। একটু মনের কথা বলতে খুব মন চাইছে আমার সুন্দরী হব বউয়ের সাথে। বলছি ওগো সুন্দরী, আর কিছু সময় পর তো তুমি আমার বউ হতে চলেছ। তোমাকে দেখে আমি একদম পাগল হয়ে যাচ্ছি, ঠিক যেন রাজরানী। তোমার পাশে একমাত্র আমাকেই মানায়, বুঝলে তো? কি গো, তুমি তোমার বরের কোনো কথার উত্তর দিচ্ছ না যে? একটাবার চোখটা তুলে দেখো আমার দিকে। বুঝেছি, লজ্জা পেয়েছো বুঝি নতুন বরকে চোখের সামনে দেখে। কি হলো, কথা বলবে না বুঝি বরের সাথে? রাগ করেছো বুঝেছি, কারণ আমি তোমাকে নিতে আসতে একটু দেরি করে ফেলেছি কিনা। থাক থাক, আর রাগ করতে হবে না, আমার ভুল হয়েছে। লক্ষ্মী বউ আমার, আমি আর বেশি সময় নেব না। দেখো, এক্ষুনি আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব।
ছি, কি নির্লজ্জ লোক একটা, সবার সামনে কেমন বেহায়ার মতো করে কথা বলে যাচ্ছে। এতটুকু লজ্জা বলতে কিছু নেই শরীরে। হায় কপাল, হায় কপাল, আমি এখন নরপিশাচের হাতে আমার মেয়েটাকে তুলে দিচ্ছি। আমার মেয়েটার জীবনটা যে শেষ হয়ে যাবে।
জানি বুড়ো মহাজনের মুখ থেকে এমন মিষ্টি মিষ্টি কথা শুনে কলমিলতার খুব অসহ্য লাগছে। লাগাটাই তো স্বাভাবিক, কে চায় এমন বুড়োর মুখ থেকে মিষ্টি মিষ্টি কথা শুনতে? কারোর ভালো লাগুক না লাগুক, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। যাই, মহাজনকে আর একটা উস্কে দেই।
হ্যাঁ মহাজন সাহেব, আমাদের কলমিলতা তো মুখটা ভার করে আছে, কারণ ও আপনার উপর রাগ করেছে। মেয়েটা সেই সকাল থেকে বউ সেজে বসে আছে আপনার পথ চেয়ে, আর আপনি কিনা বউয়ের মন বুঝলেন না, এত দেরি করে আসলেন। এটা খুব অন্যায় হয়েছে আপনার মহাজন সাহেব। মেয়েটা কতদিন ধরে এই দিনটার অপেক্ষায় আছে, মনে মনে কত স্বপ্নই না বুনে চলেছে বেচারি। কলমিলতা ছোট বউয়ের মুখে এমন কথা শুনে অগ্নিঝরা দৃষ্টিতে ছোট বউয়ের দিকে তাকায়, কারণ কলমিলতার আর বুঝতে বাকি রইল না ছোট বউ কলমিলতাকে কষ্ট দেওয়ার জন্য মহাজনকে এমন উস্কে দিচ্ছে। কিন্তু সে সবার সামনে কিছু বলতেও পারছিল না ছোট বউকে।
এ কি, এ আমি কি শুনছি? আমার প্রিয়তমা নাকি এর জন্য আমার উপর রাগ করেছে? বুঝেছি। ইস, আমার যে বড় ভুল হয়ে গেছে গো আমার প্রিয়তমা, তোমার এই বরটাকে দয়া করে ক্ষমা করে দাও। ঠিক আছে ঠিক আছে, আমি আর দেরি করব না, এক্ষুনি বিয়ের বাকি নিয়মগুলো সেরে ফেলবো। এই তোমরা সবাই দ্রুত আমাদের বিয়ের বাকি আচার অনুষ্ঠানগুলো সেরে ফেলো, আর দেরি হলে তো আমার প্রিয়তমা আরো রেগে যাবে, তা আমি একদমই হতে দিতে চাই না।
এরপর বিয়ের বাকি আনুষ্ঠানিকতাগুলো শুরু হতে থাকে, আর মহাজন কলমিলতার গলায় ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়।
আমি যে আজ জীবনের এক কঠিন মুহূর্ত এসে পৌঁছেছি, এই বয়স্ক লোকটার থেকে কি করে আমি মালা পরব? আমার যে দেয়ালে পিঠ ঠেকে গেছে আজ।
কলমিলতা এমন করে দুঃখ প্রকাশ করতে করতে হঠাৎ একটা পুলিশের গাড়ি এসে থামলো সেখানে।
এই তো, তাহলে এটাই সেই বিয়ে বাড়ি, তাই তো? যেখানে ওই বেইমানটা আমাকে না জানিয়ে বিয়ে করতে চলে এসেছে। ঠিক আছে, তাহলে আমিও দেখবো আজ ও কি করে বিয়েটা করে। ভাই, আপনারা এখানে থাকুন, ও হঠাৎ করে পুলিশ দেখলে পালিয়ে যেতে পারে, তাই আমি আগে যাব, আর তার কিছুক্ষণ পরে আপনি দারোগা সাহেবকে নিয়ে বিয়ের আসরে হাজির হবেন।
ঠিক আছে, সেটাই বরং ভালো হবে। তাহলে আপনি যান, আমরাও আপনার পিছু পিছু আসছি।
এরপর যেই মহাজন কলমিলতাকে মালা পরিয়ে দিতে যাবে, অমনি কি পিছন থেকে মহাজনের বউ এসে বাধা দেয়।
বন্ধ করো এসব, আর একটু হাতটা সামনে বাড়ানোর চেষ্টা করো না।
এ কি চামেলি, তুমি এখানে? তুমি কি করে এখানে আসলে?
কেন, খুব চমকে গেলে নাকি? এমন অপ্রত্যাশিত ভাবে আমাকে এখানে দেখে চমকে যাওয়ারই তো কথা, কারণ তুমি তো হলে একটা চোর, বেইমান।
মহাজন সাহেব, এসব কি হচ্ছে? আমরা তো কিছুই বুঝতে পারছি না। কে ইনি? সে কেন এই বিয়ের আনুষ্ঠানিকতা পালন করতে বাধা দিচ্ছে? আমাদের সব ঘটনা খুলে বলুন মহাজন সাহেব, আমার কাছে কিন্তু বিষয়টা বেশ গোলমেলে লাগছে।
উনি আর কি বলবে, যদি বলার হতো তাহলে তো সব আগেই বলতো। আমি বলছি, তবে শুনুন, আমি হলাম এই মহাজনের সহধর্মিণী। সে আমাকে না জানিয়ে আমাকে বাবার বাড়িতে ফেলে রেখে সবার কাছে আমাকে মৃত সাজে এখানে বিয়ে করতে এসেছে। আর এছাড়াও সে অনেক চোরাকারবারি ব্যবসার সাথে জড়িত। এমন কোনো অপকর্ম নেই যার সাথে সে লিপ্ত নেই। আর আপনারাও ভালো করে খোঁজ খবর না নিয়ে আপনাদের মেয়েকে এই লম্পটটার সাথে বিয়ে দিয়ে দিচ্ছেন। কেমন অভিভাবক আপনারা, একটু খোঁজ খবর তো নেবেন ভালো করে, নাকি?
ছি ছি মহাজন সাহেব, আপনি এতটা নীচ, এ কথা তো আগে জানা ছিল না। ওগো, এসব জানার পরে আমি আর কোনোভাবেই আমার মেয়েকে এই লম্পটটার হাতে তুলে দিতে পারবো না। তুমি এখনই এই বিয়েটা ভেঙে দাও বলছি। আর আপনাকে অনেক ধন্যবাদ সময় মতো এসে আমাদেরকে এই খবরটা দেওয়ার জন্য।
না না না, তোমরা ওর কথায় কান দিও না, বিশ্বাস করো না ওর কথা। ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, ও আমাকে মিথ্যা বলে ফাঁসানোর চেষ্টা করছে।
না, উনি যা বলছে সবই ঠিক। দারোগা সাহেব, এবার আপনার পালা। ওই লম্পটটাকে এখনই গ্রেফতার করুন, আর দেরি করা ঠিক হবে না।
ওরে বাবারে, গিন্নিমা তো দেখে এখানে চলে এসেছে, আবার পুলিশও সাথে করে নিয়ে এসেছে দেখছি। ওরা তো আমাকেও ছাড়বে না। এখনই আমার এখান থেকে পালাতে হবে। জেলের ভাত খাওয়ার কোনো ইচ্ছাই আমার নেই। পালা পিন্টু।
You are under arrest. আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ জমা হয়েছে থানায়। লোক ঠকিয়ে বহু বিবাহ করে মেয়েদেরকে অত্যাচার, কালোবাজারি, আরও এমন অনেক অভিযোগ পড়ে আছে থানায়। কিন্তু মানুষকে প্রাণনাশের ভয় দেখে তাদের থেকে আপনি এসব অভিযোগ তুলে নিয়েছেন। আর আমরাও যথাযথ কোনো প্রমাণ পাচ্ছিলাম না বলে আপনাকে আমরা ধরতে পারছিলাম না। তবে পুলিশ অনেক দিন ধরে এমন একটা প্রমাণের অপেক্ষায় ছিল, আজ সেটা পেয়ে গেলাম। চলুন তাড়াতাড়ি, বাকি কথা থানায় গিয়ে হবে।
বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। যদি গল্পটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্প ঝুলির সাথেই থাকো।